এখান থেকে ব্রিজ দেখা যায়, মাঝখানে জল কিভাবে যায় সেটাই ভাবতেছি। জায়গাটা দেখো ব্যাপক, গাছ টাছ দেখো। আর এই নদীটাই বাংলাদেশ গেছে এই পাশে। জল গুলাকে জয় করে আসলাম, এই যে সামনে আসছি। এদিকে না একটা মন্দির আছে, লাস্টে সবার লাস্টে যাবো।
জল শুকিয়ে গেছে। আরে
এই জায়গায় পিকনিক খাইছে, এই জায়গায় এটা রান্না করে, মানে শিলের মধ্যে চৌকে বসে দিয়ে। ব্যাপক জায়গা, ব্যাপক।
हो काजल की सिहाई लेके आंखों के चिराग से।
Hey guys, welcome back to my channel. তো গাইস লং টাইম পরে ভিডিও বানাইতেছি। আর আমাদের প্ল্যান না হঠাৎ করে হয় হুড়ু সারাস করে। দেখো পিছনে আছে ডোল। তো ডোল না পরীক্ষা দিয়ে আসছে কোথায় কিনা, বোলপুর।
বলবো,
বোলপুর থেকে পরীক্ষা দিয়ে আসছে, আজকে আসছে বাড়ি। তার জন্য আজকে হঠাৎ করে ভাবলাম যে বাড়িতে আসে একটা ঘুরে আসি। হঠাৎ করে প্ল্যান হলো, হঠাৎ করে চলে আসলাম। আমরা এখন যাইতেছি বলরামপুর। তো এটা ব্রিজ না, বলরামপুরের ব্রিজ আছে সামনে, এটা সেকেন্ড নাম্বার ব্রিজ। তো একটু পরে বলরামপুর ব্রিজে যাবো। আর ওইখানে না বড় নদী আছে, জল টল এখন সেই হইছে, ব্যাপক ভিউ, একটু পরেই দেখতে পাবে। এই দেখো ব্রিজের ভিউ, বিশাল বড় ব্রিজ। দোলাবাড়ি টোলাবাড়ি সব জায়গাতে বাড়ি ওখানে। নদী, নদীর ভিউ, বিশাল বড় ব্রিজ, এনি টাইম লোক থাকে এই জায়গাতে। গাইজ আমরা চলে এসেছি, দেখো আমার পিছনে এটা কিন্তু একটা দোলা, এটা জল উঠছে। আর দোলার এ পাশে হয়েছে, ও পাশে হয়েছে নদী, কিন্তু যাওয়ার মতো রাস্তা খুঁজে পাইতেছি না। ও পাশে হয়েছে নদী আর ব্রিজটি আছে পিছনে, দেখি রাস্তা খোঁজা লাগবে। দেখো এইখান থেকে ব্রিজ দেখা যায়, মাঝখানে জল কিভাবে যায় সেটাই ভাবতেছি। আর তারপরে হয়েছে নদী, এটা কিন্তু নদী না, কিন্তু দেখো নদীর মতো, এটা একটা দোলা। আর জায়গাটা দেখো ব্যাপক, গাছ টাছ দেখো, এই যে গাড়ি এখানে আছে, ব্যাপক জায়গা, ব্যাপক ভিউ, সব কিছুই ঠিক আছে। কিন্তু নদীতে যাবো সেটা রাস্তায় খুঁজে পাইতেছি না। দেখো মাঝখানে জল, এই যে ব্রিজের ভিউ। এই জায়গায় না পিকনিকও খায় লোক, এই দেখো এই জায়গায় পিকনিক খাইছে, এই জায়গায় এটা রান্না করে, মানে শিলের মধ্যে চৌকে বসে দিয়ে। ব্যাপক জায়গা, ব্যাপক সুন্দর ভিউ। পিছনের জল, পিছনের জল গুলাকে জয় করে আসলাম, এই যে সামনে আসছি। এদিকে না একটা মন্দির আছে, লাস্টে সবার লাস্টে যাবো মন্দিরে।
জল শুকিয়ে গেছে। আরে জল শুকিয়ে গেছে।
জল শুকাই গেছে। এই যে ব্রিজ, ব্রিজের ভিউ সেই লাগে নদীটা, ব্রিজ ব্রিজ।
ওটা ব্রিজ না ব্রিজ।
এই যে নদী, নদীটা না অনেক বড়। আর এই নদীটাই বাংলাদেশ গেছে এই পাশে, আর এ পাশে গেছে কুচবিহার। ব্রিজটা অনেক বড়, প্রচুর বড়। আমরা আরেকটু আগাইলাম এইদিকে, দেখো হাঁটতে হাঁটতে নদী পারে না এই টাইমে ফাঁকা, বিকেল টাইমে ফাঁকা। এইদিকে আগাইলাম, এই যে ডোল এইদিকে, কিন্তু হ্যাঁ কাদো আছে।
ফাঁকা তো ঠিক আছে, কাজ আছে।
আর এইদিকে দেখো কাশিয়া বাড়ি, অর্ধেক কাশিয়া আছে। নদীর পার দেখো পুরোটাই ফাঁকা, ব্যাপক ভিউ। পুরোটাই ফাঁকা বলতে কিছু জায়গায় লোক আছে হালকা হালকা। আর আকাশের মধ্যে মেঘ দেখো, মেঘগুলো কত সুন্দর দেখা যায়। এই দেখো কত সুন্দর মেঘ, কিন্তু মেঘে ফোকাস করলে মুখটা গায়েব করে যায়। মন্দিরে চড়বো আমরা এই যে এইখান দিয়ে। এই
कह दे तो बन जाऊं
আমাদের গাড়ি এখানে অপেক্ষা করতেছে, এখন আমরা চলে যাবো বাড়ি, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। গাড়ি দেখো পুরো নিচে নামাই দিছে, এই যে উপরে রাস্তা, তবে ঘুরি ঘুরি যাওয়া লাগবে। গাড়ি নিয়ে নিচেই নামিয়ে দিছি গাড়ি, এই দেখো ড্রাইভার। এখন দেখো কি অফরোডিং রাস্তা, খোলা একটা মাঠ, এই মাঠের মধ্যে না মেলা হয়। সন্ধ্যাবেলা না চেকিং বসে, আমরা হেলমেট ফেলমেট কিছু আনি নাই, তার জন্য এখন তাড়াতাড়ির মধ্যে চলে যাবো বাড়ি। একটু পরে 1000 টাকা মানে সেই পরে গাড়টা মারি দেবে।
ধরলে 1000 টাকা ভাই।
এখন তাড়াতাড়ি বাড়ি যাই। তবে ভিউটা দেখো ব্যাপক, এই জায়গায় পিকনিক খায় অনেকে, আর এই জায়গায় না পুজো টুজো হয়, মেলা ঠেলা হয়, এই মাঠটায় মেলা হয়। দেখো মাঠটা দেখাই।
দে দে।
আর হ্যাঁ, এই ব্লগটা এখানে বন্ধ করতেছি। তোমাদের কীরকম লাগছে, অনেকদিন পরে ভিডিও বানাইলাম, লং টাইম। তো এই ব্লগটা এখানে বন্ধ করতেছি। তোমাদের কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এই ব্লগটা এখানে বন্ধ করতেছি, নেক্সট ব্লগে দেখা হবে নেক্সট কোনো জায়গায়। Tata, bye bye. Bye bye আগে, বাই বাইয়ের আগে জায়গাটা দেখো, ভিউটা দেখো।